বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে রান্না করব শীষ পালং। আপনারা তো অনেকভাবে রান্না করে খেয়েছেন শীষ পালং, তবে আমি আজকে এখানে কিভাবে শীষ পালং রান্না করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি কিন্তু একটা মশলা দিয়েই রান্না করেছি, সর্ষে বাটাতে শীষ পালং। আপনারা হয়তো অনেকভাবে খেয়েছেন, এটা খেলে আপনারা বুঝতে পারবেন কতটা সুস্বাদু, একদম মুখে লেগে থাকার মতো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। এখানে আমি একটা শীষ পালংয়ের গাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি এবার কেটে পরিষ্কার করে নেব। এই পর্যায়ে আমি সম্পূর্ণ শাকটা কেটে নিয়েছি, তবে পাতাগুলো আমি আলাদা কেটে নিয়েছি এবং ডাঁটাগুলো আমি আলাদা করে কেটে নিয়েছি। কেটে বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। বেশ কিছুটা বিউলি ডালের বড়ি বেশ ভালো করে ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। এই পর্যায়ে সম্পূর্ণ বড়িগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সর্ষে। ফোড়নের মধ্যে আমি হাফ চামচ লবণ অ্যাড করব, তাহলে সর্ষেগুলো ফেটে গায়ে লাগবে না। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ ডাঁটাগুলো। মিডিয়াম আঁচে বেশ ভালো করে ডাঁটাগুলো প্রথমে ভেজে নিতে হবে। আপনারা যদি সবজি পছন্দ করেন তাহলে এখানে সবজি অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে কেটে রাখা সম্পূর্ণ শাকগুলো অ্যাড করব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
শাকগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট বড় করে কাটতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে, তবে নেড়ে চেড়ে নিলে কিন্তু অনেকটা কমে যাবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। 8 মিনিট পর এখানে বেশ কিছুটা গোটা বড়ি আগের থেকে আমি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। তবে একবার চেক করে নিতে হবে যে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ কিন্তু চিনি এবং হলুদ গুঁড়োটা অ্যাড করবেন না। চিনি অ্যাড করলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হওয়া বন্ধ হয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ সর্ষে বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা বেলুন ডালের বড়ি আধ ভাঙ্গা করে অ্যাড করব। মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের মতন আবারও রান্না করে নেব। তবে আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। আপনারা যদি সবজি পছন্দ করেন, এখানে আলু, বেগুন, মূলো এই ধরনের সবজি যদি পছন্দ করেন আপনারা অ্যাড করতে পারেন। আমি কিন্তু আজকে এখানে সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। আপনারা পছন্দ যদি করেন সর্ষের সঙ্গে আদাটাও অ্যাড করতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া এটা রান্না হয়েছে, সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে সম্পূর্ণ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারেন। তবে শীত থাকতে থাকতে কিন্তু একদিন শীষ পালংয়ের এই রান্নাটা করে খাবেন, খেতে কিন্তু এতটাই সুস্বাদু হয়েছিল।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা like, comment, share করবেন।